তোমরা যারা ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় ভিডিও বানাও কিন্তু মনের মতো করে থাম্বনেল বানাইতে পারো না, কারণ থাম্বনেল বানাইতে গেলেই দেখা যাচ্ছে হচ্ছে সাবস্ক্রিপশনের প্রয়োজন। তাহলে আমি তোমাদেরকে দেখাই দিব কিভাবে সহজে তোমরা ফ্রিতে থাম্বনেল বানাইতে পারো এবং আকর্ষণীয় থাম্বনেল বানাইতে পারো একদম ফ্রি। তাহলে চলো আর দেরি কিসে, এখনই আমরা শুরু করি।
তোমরা যারা Canva অ্যাপসটা এখনও ইনস্টল করো না, ইনস্টল করে নিবা। তারপরে Canva অ্যাপসে চলে যাবা। অ্যাপসে যাওয়ার পর এরকমভাবে একটা পেজ আসবে। পেজটা আসার পর একটা থাম্বনেল ওইখানে সার্চ করবা। সার্চ করার পরে দেখবা যে অসংখ্য থাম্বনেল তারা হচ্ছে রেডিমেড করে রাখছে। যে কোনো একটা থাম্বনেলে আমরা চয়েস করবা। চয়েস করার পর এরকমভাবে আসবে। আসার পর তোমরা কী কী এখানে বসাইবা আর কী কী এখান থেকে ডিলিট করবা সবগুলো সিলেক্ট করে নিবা। আমি এভাবেই রাখবো, শুধু ব্যাকগ্রাউন্ডটা আমি এখান থেকে ডিলিট করে নিব। এখানে হচ্ছে একটা মানে ব্ল্যাক কালারের দেখতেছো তোমরা, আমি এটা রেখে দিব, শুধু আমি ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দিব। এখন আমি ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দিলাম। ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দেওয়ার পর আমি একটা ব্যাকগ্রাউন্ড মানে সার্চ করে নিব। এখন আমি সার্চ করছি একটা ব্যাকগ্রাউন্ড, দেখি কোন আমি হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম কালো কালারের। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটার উপরে আমি কাজ করব, ঠিক আছে। তো আমি এখন ব্যাকগ্রাউন্ডটা একটু মানে ধরে নিচে টেনে নিয়ে আসলাম। নিচে টেনে নিয়ে আসার পরে আমি এখন মানে এই লেখাটা যে আছে এই লেখাটা আমি অন্য একটা লেখা লিখবো। এখানে আমি এখানে থাম্বনেইল লিখে দিলাম, ঠিক আছে। আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি। তারপরে এই যে উপরে যে লেখাটা আছে এটা কেটে দিলাম। কেটে দিয়ে আমি এখন ইয়ারে সাব হেডিং সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি এখন লিখবো, দেখি কি লিখি। আমি এখন হচ্ছে লিখতেছি ফ্রি এডিশন Canva, এই লেখাটা আমি উপরে লিখে দিব। তো আমি এডিট করতেছি, তোমরা অপেক্ষা করো, একটু সময় ধৈর্য ধরে থাকো। তো আমি এখন Canva লিখে ফেললাম। লিখে আমি উপরে সবার উপরে রেখে দিব এটা, ঠিক আছে। তো আমি এটা সবার উপরে রেখে দিলাম। তারপরে আমি থাম্বনেলের যে লেখাটা এটাকে একটু বড় করে নিব, ঠিক আছে। তো বড় করে নিলাম। বড় করে নেওয়ার পর আমি একটা ছবি সিলেক্ট করে আমি এখানে হচ্ছে ছবিটা দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে ছবিটা কিভাবে নিয়ে আসলাম। তো নিয়ে আসার কারণ হচ্ছে এখানে দেখবা যে অ্যাড ফটো আছে, অ্যাড ফটোতে তোমরা ক্লিক করে ছবি একটা নিয়ে আসবা, ঠিক আছে, তোমরা যে ছবিটা বসাইতে চাও। তো আমি এখন ছবিটা কি করলাম, টেনে ধরে উপরে নিয়ে আসলাম, লেখাটার উপরে নিয়ে আসলাম। আমি ছবিটাকে মানে জায়গা মতো বসায় দিব। এখন আমি হচ্ছে ছবিটাকে ধরে একটু সাইড করে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। আমি এখন ছবিটাকে সুন্দর করে জায়গা মতো বসায় দিলাম। তারপর হচ্ছে আমি এখন ইফেক্ট বা বিভিন্ন যেগুলো আছে এগুলো এলিমেন্ট আমি ইউজ করব, ঠিক আছে। তো আমি Canva লোগোটাকে ইউজ করব, ঠিক আছে। যেহেতু আমি Canva দিয়ে এডিট করতেছি, তো আমি এখন Canva লোগোটাকে নিয়ে আসলাম। Canva লোগোটা আমি জায়গা মতো রেখে দিলাম। রেখে দিয়ে এখন আমি হচ্ছে আরেকটা ব্লার নিয়ে আসবো রেড কালারের, ঠিক আছে। তো ওইখানে আমি হচ্ছে Canva লোগোটাকে ব্লক করে দিলাম। তো আমি এখন এই যে লাল কালারের এটা আছে এটা আমি একটু বড় করে নিব, ঠিক আছে। ব্লারটা একটু বড় করে নিব, একবার হালকা ঝাপসা দিয়ে দিব, হালকা একটু ঝাপসা দিয়ে দিব। এখন যে আমার ছবিটা আছে আমি চাচ্ছি যে আমার ছবিটা উপরে থাকবে, লাল কালারের এটা নিচে থাকবে, ঠিক আছে, ব্লারটা। তো আমি আমার ওই ব্লারটাকে ধরে নিয়ে এসে আমি একদম নিচে টেনে ছেড়ে দিলাম, ঠিক আছে। তো আমার ছবিটা দেখো এখন উপরে আছে। তারপরে ক্যানভাটাকেও আমি হচ্ছে নিয়ে আসলাম সবার উপরে, লেখাটাকেও সবার উপরে নিয়ে আসলাম। তো দেখো এখন আমি কিভাবে করতেছি, আমার থাম্বনেল পুরোপুরি কমপ্লিট, ঠিক আছে।